আচ্ছা, আজকে আমরা এই বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের কষে দেখি সেভেন পয়েন্ট টু এর একের অঙ্কটা করছি, কেমন? একের অঙ্কটা আমি একটু ছবিটা আঁকি। হ্যাঁ, ছবিটা এঁকে আমি বা কী কী কোণ দেওয়া রয়েছে আর কোন কোন কোণগুলো বার করতে হবে সেগুলো বার করছি, কেমন? একটা বৃত্ত রয়েছে, একটা বৃত্ত রয়েছে, ছবিটা আঁকছি। তার ও কেন্দ্র, ও কেন্দ্র। আচ্ছা, এইখানে হলো এই বিসি, হ্যাঁ বিসি, আর এইখানে এ, এইখানে ডি, হ্যাঁ বিসি আর এডি, এডি, আর এখানে এ বি যোগ করি, এ বি যোগ করলাম, বিডি যোগ করলাম, সিডি যোগ করলাম, আর এডি যোগ করলাম, এসি যোগ করলাম, ঠিক আছে? এবারে আমার কি কি কোণ দেওয়া রয়েছে দেখি। এবারে কোণ দেওয়া রয়েছে, দেখো কোণগুলো দেওয়া রয়েছে কি কি। এইখানে রয়েছে কোণ ডিবিএ, কোণ ডিবিএ সমান হচ্ছে, আচ্ছা ডিবিএ মানে এই কোণটা হচ্ছে চল্লিশ ডিগ্রি। আচ্ছা, আমরা একটু একে একসাথে একসাথে ডিবিএ চল্লিশ ডিগ্রি, এখানে আমরা আরেকটু এখানে বলে নিই। বেশ, এই যে আমরা জানি কি যে একই চাপে অবস্থিত বৃত্তস্থ কোণগুলো সমান হয়। তাহলে দেখো এই যে এডি উপচাপটাতে হুম এ ডিবিএ এই কোণটা আর এই কোণটা একই চাপের মধ্যে রয়েছে, তাহলে ডিবিএ, তাহলে আমরা বলতে পারি একই চাপে বৃত্তস্থ কোণগুলোর মান সমান হয়, তাহলে আমরা বলতে পারি ডিবিএ সমান কোণ ডিসিএ, হুম ডিসিএ। তাহলে এইটা যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে এটাও চল্লিশ ডিগ্রি, ডিসিএ চল্লিশ ডিগ্রি হলো। দেখো আমার এখানে ডিসিএ এর মান চেয়েছে, তাহলে ডিসিএ পেয়ে গেলাম চল্লিশ ডিগ্রি, ঠিক আছে? এবারে আর কি দেওয়া রয়েছে, কোণ বিএসি, বিএসি সমান দেওয়া রয়েছে ষাট ডিগ্রি। আর বলে বি, আচ্ছা বিএসি মানে এই কোণটা দেওয়া রয়েছে ষাট ডিগ্রি, এই কোণটা ষাট ডিগ্রি। আর কোণ সিএডি, সিএডি সমান হলো কুড়ি ডিগ্রি। আচ্ছা, আমরা এখানে একটু লিখে নিই, ডি বি এ এইটা হলো চল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণটাও চল্লিশ ডিগ্রি হলো, ঠিক আছে? আর সিএডি, সিএডি মানে এই কোণটা হচ্ছে, এই সিএডি হলো কুড়ি ডিগ্রি, সিএডি হলো কুড়ি ডিগ্রি হলো। আচ্ছা, এবারে দেখো আমরা এই এইটা একটা পেয়ে গেলাম, এইটা আমাদের জানতে চেয়েছে ডিসিএ।
এবার দেখো আমরা এখানে ছবি দেখে বার করি কোন চাপের উপরে একই কোণগুলো রয়েছে। এবার দেখো বিসি চাপটা, এই যে বিসি উপচাপটার মধ্যে এই কোণটা আর এই কোণটা রয়েছে, তাই তো? বিএসি বিএসি ষাট ডিগ্রি সমান বিডিসি। হুম, তাহলে এইটা যদি ষাট হয় এটাও ষাট হবে। তাহলে আমরা এইটা এইটা সমান করলাম কেন, এটা লিখে দিই যে এই যে A B D B A D B A সমান ডিসি এ করেছি, এটা যেহেতু এডি উপচাপে অবস্থিত, উপচাপে অবস্থিত। হ্যাঁ, এবারে দেখো এই এই কোণটা, এই যে কোণ বি এ বিএসি সমান কোণ বিডিসি, বিডিসি সমান বিএসি ষাট ডিগ্রি বলেছে, তাহলে বিডিসিও ষাট ডিগ্রি হলো। এখানে কোন উপচাপে বিএসি, বিসি উপচাপে, বিসি উপচাপে বা একই উপচাপে অবস্থিত। হ্যাঁ, মানে একই উপচাপে অবস্থিত সমস্ত বৃত্তস্থ কোণগুলো সমান হবে, এটা আমরা জানি অবস্থিত। তাহলে বিসি চাপে এইটা ষাট হলে এটাও ষাট। এবারে দেখো এইখানে আমাদের আর একটা কি চেয়েছে কোণ, বিসিএ, বিসিএ চেয়েছে এই কোণটা। হুম, আচ্ছা এবারে আমরা এই দেখো এবারে এখানে একটু বার করে নিই যে এই যে এই ত্রিভুজটা, ত্রিভুজ এডিসিতে, ত্রিভুজ এডিসিতে এই কোণটা কুড়ি ডিগ্রি, এই কোণটা চল্লিশ ডিগ্রি, তাহলে চল্লিশ আর কুড়ি ষাট হলো, ষাট হলো। আর এই গোটা কোণটা তাহলে হবে, যেহেতু ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এই গোটা কোণটা হবে একশো কুড়ি ডিগ্রি হতে হবে। হুম, একশো কুড়ি ডিগ্রি হতে হবে। বুঝতে পেরেছি? আমি এটা লিখছি না, বলে দিচ্ছি। দেখো এ ডি সি ত্রিভুজে এইটা কুড়ি ডিগ্রি, এই কোণটা চল্লিশ ডিগ্রি, তাহলে এই দুটো কোণ মিলে ষাট ডিগ্রি। আর তাহলে এই গোটা কোণটা এ ডি সি, তাহলে এইটা একশো কুড়ি ডিগ্রি, তার মধ্যে ভেঙে বিডিসিটা ষাট, তাহলে এ এ বি সিটা হবে ষাট ডিগ্রি। বুঝতে পেরেছি কোন যুক্তিতে? তাহলে কোণ এডিবি এটাও ষাট ডিগ্রি হবে, এডিবি সমান ষাট ডিগ্রি। কি করে হলো লিখে দিই, যেহেতু কোণ এডিসি এডিসি সমান একশো কুড়ি ডিগ্রি। এটা কি জন্য বুঝতে পেরেছি? এটা চল্লিশ, এটা ষাট, তাহলে এটা একশো কুড়ি হতে হবে, একশো কুড়ি ডিগ্রি। আচ্ছা, সমান হলো এডিসি মানে কি? এডিসি মানে এডিবি কোণ এডিবি প্লাস কোণ বিডিসি, বিডিসি। হ্যাঁ, তাহলে এই যে এডিবিটা কত হবে?
এডিবি কোণ এডিবি সমান হলো একশো কুড়ি ডিগ্রি মাইনাস কোণ বিডিসি, বিডিসি তাহলে সমান ষাট ডিগ্রি হলো, সমান একশো কুড়ি মাইনাস ষাট সমান ষাট ডিগ্রি। বুঝতে পেরেছি তো? এটা এখান থেকে ষাট ডিগ্রি বেরোলো এডিবি। এবারে দেখো এই বিসি, এবারে এবি উপচাপে, এবি উপচাপে এডিবি আর এসিবি, হুম বা বিএসি, এবি এডিবি কোণ এডিবি প্লা এডিবি সমান কোণ, এই যে এই কোণটা এডিবি সমান এসিবি বা বিসিএ, এসিবি। হ্যাঁ, কেন কি কেন কি যেহেতু একই উপচাপ এবি উপচাপে অবস্থিত, এবি উপচাপে অবস্থিত, ঠিক আছে। এবারে আমার চেয়েছে এই যে বিসিএ বা এসি এসিবি বা বিসিএ একই হলো, তাহলে এইটা সমান হয়ে গেল, অতএব কোণ বিসিএ হয়ে গেল ষাট ডিগ্রি, ঠিক আছে। এই কোণটা হয়ে গেল ষাট ডিগ্রি, এইটা এই কোণটা বিসিএ হয়ে গেল ষাট ডিগ্রি। এবারে আমাকে বলেছে যে কোন দুটো মানের যোগফল বার করতে বলেছে, কোণ বিএডি বিএডি প্লাস কোণ বিএ, বইটা দেখি, বিএডি ও ডিসিবি এর সমষ্টি, বিএডি প্লাস কোণ ডিসিবি। আচ্ছা, এবারে দেখো এই যে যেটা আমাকে কুড়ি ডিগ্রি বলেছে, এবারে সিডি চাপের মধ্যে দেখো, সিডি চাপের মধ্যে সিডি উপচাপে এই কোণটা আর এই কোণটা সমান, হুম সিডি উপচাপের মধ্যে এই কোণটা কুড়ি। আচ্ছা, আমাকে যোগফল কি কি বার করতে বলেছে, বি এ বি এ ডি, তাহলে এই গোটা কোণটা কত হয়েছে, এইটা ষাট, ছবিটা দেখতে পাচ্ছি তো, তাহলে বি এ ডি এই গোটা কোণটা এইটা ষাট, এটা কুড়ি, তাহলে ষাট আর কুড়ি আশি, হুম এটা সমান বি এ ডি সমান আশি degree plus D C B, D C B, D C B কত হলো, এইটা ষাট এটা চল্লিশ, আমরা ছবিতে দেখেই বুঝতে পারছি ষাট আর চল্লিশ একশো, তাহলে একশো ডিগ্রি, তাহলে এই দুটো যোগফল হলো একশো আশি ডিগ্রি। বুঝতে পেরেছি সমষ্টি কত, এখানটা বুঝলাম তো, দেখা যাচ্ছিল না। আচ্ছা, তাহলে এটা আশি ডিগ্রি ছবিটা দেখে বুঝতে পেরেছি, আর এটা ষাট আর চল্লিশ একশো ডিগ্রি, ঠিক আছে। এই অবধি থাকলো তাহলে প্রথমটাই।